অভিজ্ঞতা নিয়ে আমরা নবম শ্রেণীতে কাজ করেছি, বিভিন্ন বন্ধ টন্ধ এইগুলো গেছে, একেবারে সব কিছু সুন্দরভাবে করতে পেরেছি তাও না। এখন এই তিনটা অভিজ্ঞতার আবার ছয়টা পিআই আছে নবম শ্রেণীর মধ্যে। এই এই নবম শ্রেণী কোর্সটা ছয় মাস চলে গেল, এখন আর বাকি ছয় মাস। তখন আমাদেরকে ফার্স্ট টাইম আমি যখন মাস্টার ট্রেনার হিসেবে ছিলাম তখন তারা বলছে যে আপনাদের আবার সামনে আরেকটা ইয়ে আসবে, ট্রেনিং আসবে, সেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে স্কিল কোর্সের বিষয়। তাই এইবার আমাদেরকে যে মেসেজটা স্যার দিয়েছে যে বাকি এই যে ছয় মাস, এখন আমরা এই কাজগুলো কি কাজ করব, এইগুলো হচ্ছে আমাদের প্রায় চল্লিশ থেকে তেতাল্লিশটা স্কিল কোর্স আছে স্যার, বিভিন্ন কাজের ক্ষেত্র আছে, এই ক্ষেত্রগুলো নিয়ে আমরা কাজ করব।
হ্যাঁ, বিছানা ধরো সাড়ে দশটা বাজে, ওই ক্লাস না।
শিক্ষার্থীদেরকে বিভিন্ন এই ক্ষেত্রগুলোর মাধ্যমে তাদেরকে অভিজ্ঞ করে নিতে নিতে আমরা সামনের পর্যায়ে নিয়ে যাব। এখন এগুলো কাজগুলো কি কি স্যার, আমি যেমন অ্যাজ এ এক্সাম্পল হিসাবে যদি বলি, যেমন নার্সিং, এটাও স্যার একটা পেশা, নার্স সরি নার্সারি, এটাও একটা পেশা। সে যদি ইচ্ছে করে নার্সারি পেশাটাও নিতে পারবে। যেমন মেয়েদের জন্য আমাদের তো অনেক মেয়ে রয়েছে, যদি টেইলারিং নিতে পারে সে টেইলারিং কাজটাও নিতে পারে। এরকমভাবে প্রায় চল্লিশটার থেকে তেতাল্লিশটার মতো আছে এরকম এই স্কিল কোর্স আছে স্যার। এই কোর্সগুলো থেকে আমার আমরা অভিভাবকদেরকে নিয়ে আপনাদের সহায়তা নিয়ে সকলের মাধ্যমে আমরা একটা স্যার এই বসার ব্যবস্থা করব। এখান থেকে আমরা আলোচনার মাধ্যমে গার্ডিয়ানদেরকে নিয়ে এবং এবং স্টুডেন্টদেরকে নিয়ে আমরা এই সমাবেশটা করার মাধ্যমে এখান থেকে আমরা সিদ্ধান্ত করব যে আমরা আসলে কোন দিকে এগুবো।
অভিভাবক সভা।
এখন এই যে আমাদের কোর্সগুলো যে রয়েছে স্যার, এখন আমাদের সামর্থ্য বুঝতে হবে, ছেলে মেয়েদেরও সামর্থ্য বুঝতে হবে, আমি কতটুকু ঘুরি নিয়ে কাজ করাতে পারবো এটাও বুঝতে হবে। আবার যদি দেখা গেল আমি যেমন কম্পিউটারে, যেমন মামুন স্যার কম্পিউটার কাজ করে, এটাও একটা গ্রাফিক্সের ডিজাইনের বিভিন্ন কাজ করে, এগুলোও স্যার হইতে পারে। ধরেন এখন খুব বেশি জনপ্রিয় ফ্রিল্যান্সিং, যেটা ঘরে বসেই আমরা করতে পারি, এটাও হতে পারে। এই কাজগুলোর মাধ্যমে সে এগুলো আমাদের সপ্তাহে দুই দিন ক্লাস থাকবে, ইভেন দুই দিন, এবং শেষে দুইটা ঘন্টা থাকবে। এই শেষে দুইটা ঘন্টায় রুটিন আসবে, নতুন করে যখন রুটিন আসবে তখন ওই রুটিনের মধ্যে ইনক্লুড করে থাকবে শেষে দুই ঘন্টা আমরা এই কাজগুলো করব। এখন আমাদের বিষয়ভিত্তিক শিক্ষকের মধ্যে যেমন আমরা যারা আছি, তারপরও আবার যারা আর্ট অ্যান্ড ক্রাফটের যে স্যাররা গেছে তারাও মেন্টর হিসাবে থাকবে, ইভেন আপনি তো থাকবেন এবং অন্যান্য স্যারদেরও সহযোগিতা লাগবে, মানে সকলের সম্মিলিত সহযোগিতায় এই কাজগুলো হবে। এখন অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে একটা নেগেটিভ চিন্তাও করতে পারে যে আমার বাচ্চা কাচ্চাকে আমি এই ধরনের কাজ শিখাবো। এটার একটা পজিটিভ উত্তর হচ্ছে স্যার, যে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি আমি একটু ভিন্নভাবে চিন্তা করছি, যেমন ট্রেনিংয়ে বসে যে স্যার আমাকে এইগুলো বলে না, আমি আমার মতো করে ভাবছি যে আমার এলাকার আমি যখন পড়াশোনা করেছি কয়টা স্টুডেন্ট স্যার আমরা চাকরি করি, কারণ আপনার বেসে কয়টা বেসমেন্ট আছে স্যার চাকরি করে, আপনার বেসের কয়টা বেসমেন্ট আছে স্যার চাকরি করে, এভাবে সবাই সবাইকে একটু প্রশ্ন করেন, তাহলে দেখবেন স্যার হাতে গোনা আট থেকে দশ জন সর্বোচ্চ পজিশনে আছে, আর বাকি স্টুডেন্টগুলো কি করতেছে।
সংখ্যা কম
তো সরকারের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা যদি যে কোনো অভিজ্ঞতা কমপক্ষে তাকে দুইটা জেনে যেতে হবে, সে যদি এগুলো যদি জেনে যায় কোনোভাবে, সে যদি দশম শ্রেণীর পরে বা ইন্টারের পরে যদি সে ড্রপ আউট হয়ে যায়, তাহলে অন্তত তার অভিজ্ঞতাটা নিয়ে স্যার যেতে পারবে।
না পড়ে।
কারণ হচ্ছে নর্মালি আমি আর পড়াশোনা করবো না, আমি কিন্তু স্যার অভিজ্ঞ না, তা আমাকে একটা কাজে দিল, যে কোনো একটা গ্রাফটিং এর কাজে দিল, আমি কিন্তু স্যার পারবো না। কিন্তু এখন আমাদের এই বিষয়গুলো হচ্ছে কি, আমরা একদম তাদেরকে হাতে কলমে স্যার শিখাই দেব। এখন রিসোর্স পারসন লাগবে স্যার আমাদের, আমরা আস্তে আস্তে করতে করতে এগুলো আমরা অভিজ্ঞতা হব, অভিজ্ঞ হব, আমরা এগুলো তাদেরকে শিখাবো। এখন এইভাবে আস্তে আস্তে তারা শিখে একটা পর্যায়ে স্যার চলে যাবে। তখন কি হবে, ড্রপ আউট হইলে সে কিন্তু একটা অভিজ্ঞতা নিয়ে স্যার ড্রপ আউট হলো। স্যার একটু প্লিজ সবাই শুনতে হবে। তো ড্রপ আউট হলে সে একটা অভিজ্ঞতা নিয়ে ড্রপ আউট হলে সে কিন্তু তার কাজে, সে যদি এই কাজেও নিজেকে নিযুক্ত করে, সে যে স্যার নর্মালি ছোটোখাটো কাজ করবে এমন না, সে যেটা শিখছে এটা সে স্যার উদ্যোক্তা হয়ে যেতে পারবে। আমি নার্সারি কাজটা শিখছি, নার্সারি কাজ আমি এর আগে ব্রাহ্মণপাড়াতে করাইছিলাম, মাস্টার ট্রেনার হিসাবে ট্রেনিং করাইছি। ওখানে এক স্যার চিন্তা করতেছে এখন চাকরি ছেড়ে দিবে, মানে তার এত ইনকাম শুরু হয়ে গেছে স্যার, ছোট পরিসরে শুরু করছে, এখন তার চারটা থেকে পাঁচটা নার্সারি আছে স্যার, অনেক লোক সেখানে কাজ করাচ্ছে। এই এরকমভাবে যে যদি কেউ চিন্তা করে যে আমি এই কাজটাতে, যেমন ইলেকট্রিকের কাজ, প্লাম্বিং এর কাজ, টাইলসের কাজ, যে কোনো অনেকগুলো ক্ষেত্র আছে স্যার, আমি সবগুলো নাম এখন বলতে পারতেছি না, একটা তালিকা আছে। এরপরে আপনার ওই যে বিভিন্ন মেয়েরা পার্লারে কাজ করে, এগুলো মেয়েরা মেয়েদের মতো করে যে কোনো কাজ শিখতে পারে।
তার মূল খাদ্য ছয়টা, ছয়টা খাদ্য খাদ্য।
হ্যাঁ, মূল খাত হচ্ছে ছয়টা, ছয়টা সেক্টর, এই ছয়টা সেক্টরের মধ্যে আবার উপশাখা আছে আর কি বিভিন্নভাবে। বলবো আমরা আরো এগুলো তথ্য দিব আপনাদেরকে।
তার কৃষি ও খাদ্য, তার পোশাক ও বুনন, তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি।
হ্যাঁ, এখন এই কৃষি ও খাদ্যের মধ্যে অনেকগুলো আছে, যে যতগুলো যে পছন্দ করে নিবে। এখন এমন একটা পছন্দ করলো যেটা এখান থেকে অনেক দূরে, এমনটাও হবে না, আমাদের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে হতে হবে। আমরা যাতে তাদেরকে শেখানোর ক্ষেত্রে আমাদের যাতে এই বিষয়টা একটু সহজ হয়, এবং এখানে খরচেরও স্যার বিষয় আছে। আবার আমরা রিসোর্স পারসন যাদেরকে নিয়ে আসবো ট্রেনিং করানোর জন্য, তাদের একটা অনারিয়াম বা তাদের একটা সম্মানীয় ব্যবস্থা হয়তো বা করতে হবে। তো এই সব কিছু মিলিয়ে সরকার চাচ্ছে যে এই স্কিল কোর্সের মাধ্যমে তাদেরকে স্যার আপডেট করা এবং তাদেরকে শিখিয়ে নেওয়া। এর মানে এই নয় যে অন্যান্যরা ডাক্তার, ইঞ্জিনিয়ার অন্যান্য পেশায় যাবে না, ওরাও স্যার যাবে, ওরা এগুলো শিখবে, পাশাপাশি পড়ালেখা তো শেষ হচ্ছে না, ওইগুলো থাকবে। ওই যে একটা কথা বলে নিচ্ছি স্যার, যারা ড্রপ আউট হয়ে যাবে তারা কি করবে? এই ড্রপ আউট যাদের হয়ে যাবে তারা, যেমন আমরা স্যার এখন যদি বিদেশে ছেলে মেয়েদেরকে পাঠাই, তো আমরা কি করি, আগে ঢাকাতে পাঠাই একটা দুই মাসে তিন মাসে স্যার স্কিল কোর্স করাই স্যার। এই কোর্স করায় তাদেরকে এই অভিজ্ঞতাটা করে তারপরে আমরা তাদেরকে বাইরে পাঠাই। এখন সেটা অনেকটাই সহজ হয়ে যাবে।
আমাদের আগেই প্রশিক্ষণ আছে।
হ্যাঁ, আগেই স্যার এভাবে প্রশিক্ষণ নিয়ে বা আমরা এই কাজগুলো করানোর মাধ্যমে।